বানেশ্বর পাইকারি আম বাজার থেকে যুক্ত হয়েছে। আপনাদেরকে আমের কোয়ালিটি এবং দরদাম জানাবো ইনশাল্লাহ।
ভাই ভাই
কি আম গো ভাই?
ভাই এটা হাড়ি ভাঙ্গা।
এই হাড়ি ভাঙার ক্যাট।
হ্যাঁ ক্যাট।
দর্শক, হাড়ি ভাঙা আম অনেক সুস্বাদু, স্বাদে গন্ধে অতুলনীয় একটি আম। এটা রাজশাহী বানেশ্বর পাইকারি আম বাজারে কিন্তু দেখা মিলছে, যে কারণে আপনারা হাড়ি ভাঙা আমটিও নিতে পারবেন। আর এখানে কিন্তু হাড়ি ভাঙ্গার ক্যাট আম রয়েছে। ভাই, হাড়ি ভাঙ্গা ক্যাট আম কি দাম বলছে গো?
আপনার 2500।
2500 টাকা মন বলছে এটা। তো দর্শক, 2500 টাকা মন। এই দাম বলেছে কি 2500 টাকা মন না চাচ্ছেন?
হ্যাঁ ভাই দাম বলেছে।
দাম বলেছে তো দেননি কেন?
4000 টাকা মন চাইছে।
দাম হয়নি, লাভ হচ্ছে না?
4000 টাকা মন চাচ্ছে।
4000 চাওয়া হচ্ছে না? তো দর্শক, 4000 টাকা মন চাওয়া হচ্ছে, 2500 টাকা দাম বলেছে, যে কারণে ওনারা দেয়নি। তো দর্শক দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে আম এবং আমের গাড়ি কিন্তু বানেশ্বর পাইকারি আম বাজারে এখনও রয়েছে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন অধিকাংশ গাড়িতে কিন্তু বড় বড় ফজলি আমগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর তাছাড়া কিন্তু সুস্বাদু সেই সুস্বাদু ওই আমরুপালি আমগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু আপনার যে ফজলি আমের গাড়িগুলো কিন্তু এভাবে দাঁড়িয়ে রয়েছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আম প্রতিদিন ক্রয় বিক্রয় চলে বানেশ্বর পাইকারি আম বাজারে, যে কারণে আপনারা এখান থেকে একেবারে 20 কেজি 40 কেজি বা বাড়িতে খাওয়ার জন্য একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো নিতে পারবেন। এবং যারা পাইকারি আম কিনে নিয়ে যাবেন তারা কিন্তু বানেশ্বর পাইকারি আম বাজারে সরাসরি চলে আসতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ আপনাদেরকে লোকেশন এবং পুরোপুরি হেল্প করবো ইনশাল্লাহ। এখানে আসা, থাকা, খাওয়া সব কিছু ব্যবস্থা আছে ইনশাল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ট্রাক ভর্তি করে আম নিয়ে আসা হয়েছে।
আরেকটা মাল দেয় ঠিক থুয়ো।
তুমি শোনো, কালকে দাম দাও 3000 টাকা। আমার এই আমার সাথে তোমার কোনো আমি জীবনে ব্যবসাই করবো।